আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে গিয়ে আমি রাতে সেহরি খাচ্ছিলাম, যেহেতু আশুরার রোজা এসেছে তো আমি রোজা রাখবো, তো এই জন্য আজকে প্রথম রোজা নয় নয় রোজা নয় তারিখে, যেটা আশুরার নয় তারিখের রোজাটা আমি শুরু করছি। তো সেহরি খাওয়ার পরে তো আর কোনো ভিডিও মিডিও করিনি, কারণ আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি নেট ছিল না, যার কারণে তোমাদের সাথে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। তো বিকেলবেলা একবারে আসলাম রান্না করতে। আর বাইরে থেকে জিনিস কিনে খাওয়াটা তো আসলে সম্ভব ছিল না ওই সময়টার কথা বলছি আমি, যেই সময় আশুরার রোজা ছিল, কারণ কি পরিস্থিতি ছিল সেটা তোমরা সবাই ভালো করে জানো। তো যাই হোক, সব কিছু ঘরেই বানালাম, নিজের হাতে তৈরি করে বানালাম। আর সবচেয়ে বড় কথা, বাইরে জিনিস কিনে খাওয়ার থেকে কিনে খাওয়া আর টাকা খাওয়া, টাকা চিবিয়ে খাওয়াটা যেরকম কথা ঠিক একই রকম। তো এই জন্য বাইরে থেকে আর কিনে কিছু আনলাম না, সব কিছু ঘরেই তৈরি করব। দেখিয়ে নিলে বেসনটা আগেই মেখে নিয়েছি, তো গ্যাস খুব কম, তো বুটটা আমি সিদ্ধ করে নিয়েছি। এই অল্প গ্যাসের মধ্যেই বুট আলু সেদ্ধ করে নিয়েছি। তো ওগুলো একটু ঠান্ডা হবে, তারপর আমি এগুলোকে আগে আমি এগুলোকে সেট করে নেব, সব কিছু তৈরি করে নেব। পরে আমি আস্তে ধীরে গ্যাসটা যখন আরেকটু বাড়বে, তো গ্যাসটা বেড়েও গেছে অলরেডি, গ্যাসটা বেড়ে গেছিলো, তো আমি এখন বুটটাকে বাগার দিয়ে নেব। তো বুটটাকে বাগার দিয়ে সুন্দরভাবে বাগার দিয়ে নেব, যেভাবে দেওয়া লাগে, লবণ হলুদ মরিচ, তারপরে এগুলো দিয়ে হালকা একটু কষানোর পর তেলটা যখন উপরে আসবে তখন বুটটা দিয়ে দিব। আর বুটের মধ্যে কিছু আলু কেটে দিব, আলু কুচি করে দিলে তাহলে বুটটা আরও বেশি ভালো লাগে। তো আমি আলুটা আগেই কেটে রেখেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন বুটটা আমি ভালোভাবে বাগার দিয়ে নেব। আর ইফতারির কথা বললে যে কোনো কিছুই খাও না কেন, ইফতারির সবচাইতে রোজার রাখলে বুট মুড়ির যেই একটা স্বাদ, সেটার মতো কিন্তু অন্য কোনো কিছুতে স্বাদ নেই। তো বুটের মধ্যে আমি আবার একটু বেসন গুঁড়ো করে গুলিয়ে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে গিয়ে গোপন টিপস, এটা দিলে বুটটা কিন্তু খুব মাখা মাখা টাইপের হয়, আর বুটটা দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু খুব স্বাদ হয়। তো এখানে আমার সব কিছু তৈরি করা হয়ে গেছে। আর বুটটাকে আমি নামিয়ে বাটিতে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পেরেছো। আর এখন আমি পেঁয়াজগুলো ভেজে নেব সুন্দরভাবে। তো পেঁয়াজু বেশি বানাবো না, আমি দেখতেই পেয়েছো অল্প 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 করে জিনিস তৈরি করেছি, কারণ সারাদিন রোজা রেখে এত কিছু খাওয়া যায় না। তো আজকে ইচ্ছা আছে একটু টমেটোর বড়া করব, তারপরে কাঁচামরিচের বড়া করব। খুব ইচ্ছা ছিল অনেকভাবে কিছু করার, অনেক কিছু করার, কিন্তু আসলে সব কিছু তো আর করতে পারিনি, কারণ জানোই গ্যাসের কি সমস্যা। একদিকে রান্না করতে হবে, আবার ইফতার তৈরি করতে হবে, মানে সব মিলিয়ে ঝিলিয়ে না খুব গোল পাকিয়ে যাচ্ছিলো। তো যাই হোক, খুব সব সময় শর্ট একটা সময় ছিল, তো সেই সময়ের মধ্যে সব কিছু করে ওঠাটা খুবই কষ্টদায়ক ছিল। তো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একে একে সবগুলো উঠিয়ে নেব। পেঁয়াজু ভাজা হয়ে গেলে আমি আলুর চপ ভেজে নেব। আর আলুর চপের জন্য তো আলুটা আমি আগেই মেখে নিয়েছি, এখন বেসনের মধ্যে দিয়ে আলুটাকেও টপ টপ করে ভেজে নেব। আর আলুর চপটাকে আমি বেশি কাঁচামরিচ দিইনি, কারণ আমার ছোট ছেলেটা আলুর চপ খেতে খুব পছন্দ করে। ভাজাভুজি আমাদের ঘরে সবাই খেতে খুব পছন্দ করে, তো এই জন্যে আর কি এটা একটু বেশি করে করা। বেশি পাঁচ পিস করেই করেছি, পাঁচ পিসের বেশি কোনো কিছুই করিনি, শুধু ভুট্টাকে একটু বেশি করে করা হয়েছে। তো সব কিছু করা হয়ে গেছে, বেগুনিও ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটোর বড়াগুলো ভেজে নিচ্ছি। টমেটোর বড়াগুলো ভাজার পরে আমি কাঁচামরিচ ভেজে নেব। কাঁচামরিচটা তো আর কিছুই করা লাগবে না, জাস্ট বেসনের মধ্যে চুবিয়ে তারপরে দিয়ে দিলেই হয়ে যাবে। তো আজকে আব্বু আবার পুঁই শাক এনেছিল, তো ভাবলাম পুঁই শাকের বড়া করি একটু, করবো না করবো না করেও দেখো কত পদ করে ফেললাম। তো পুঁই শাকটা বেসনের মধ্যে ভালোভাবে মেখে নিলাম, তারপর তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি একটু একটু করে বেসনটা পুঁই শাকটাকে মুঠো করে দিয়ে দেবো। তো বেসনটা যেহেতু আমার একটু পাতলা ছিল আর শাকটা একটু ভালোভাবে কুচি করে নিতে হবে, তাহলে কিন্তু মুঠো করা যাবে ভালো করে। আর একটা আলু দিতে পারলে আরও বেশি ভালো হয়, কিন্তু আমি আসলে সময় শর্ট হওয়ার কারণে কোনো কিছু সেভাবে করতে পারিনি। তো দেখতেই পাচ্ছ আমার এখানে সব কিছু তৈরি হয়ে গেছে। তো এখন ইফতারের ইফতারের আরও অনেকটা টাইম বাকি, তার আগে আমার সব কিছু তৈরি হয়ে গেছিলো। তো যাই হোক, চলো এখন সব ঘরে নিয়ে যাই, ঘরে নিয়ে গিয়ে রেখে দিই। আর অলরেডি ছয়টা সাড়ে ছটা বেজে গেছে, আর সব কিছু আমি তৈরি করে নিয়েছি। আর খেজুরগুলোকেও না বিচিগুলো ফেলে দিয়েছি আগেই, যাতে খেতে গেলে মুখে দেওয়ার সময় বিচিটা না ফালাতে হয় বা খেতে সমস্যা না হয়। আর যেহেতু ছোটো বাচ্চা আছে, ওরা মুখে দিয়ে ফেলে, ওরা তো আর বুঝতে পারে না যে কখন কোনটা মুখে দিতে হবে। তো আম্মু শরবত ঢালছিল, আর আব্বু বাসায় তো চলে আসছে, আব্বুকে দিয়ে মুড়ি মাখালাম। তো আমরা সবাই মুড়ি মাখা খাচ্ছি। সব কিছুই আসলে খুব দুর্দান্ত হয়েছিল, খাবারটাও খুব মজা হয়েছিল। খুব ভালো একটা সময় কার করলাম আমরা সবাই মিলে। আর রোজার মধ্যে এরকম রোজা রাখলে না খুবই ভালো লাগে, শরীর স্বাস্থ্য ভালো থাকে, মন ভালো থাকে, আল্লাহর কাজ করলে অবশ্যই ভালো লাগে। তো আম্মু চা বানিয়ে নিল, চা খাবো এখন। তো চলো আজকের ব্লগটা এখানে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিনের একটা ভিডিও দেখার স্বাগত জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই জানিও কমেন্ট করে ভিডিওটা কেমন হলো। আল্লাহ হাফেজ।